আসলে ভারতের শত্রু কি? এই যে ভারত আজ পথে বসেছে বা ভারত যে টুকরা টুকরা হয়ে যাওয়ার যে আভাস পাওয়া যাচ্ছে, বা ভারত ভেঙে যেতে পারে অথবা ভারতের নাম চেঞ্জ হয়ে যেতে পারে, তাহলে কোন শত্রুর কারণে ভারত এরকম ভেঙে যাচ্ছে অথবা ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে? প্রথম কথা হলো, আমরা যদি সে শত্রুকে চিনি, সেটা কিন্তু বেশি দূরের নয়, সেটা হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কিভাবে ভারতের শত্রু হলেন? প্রথম কথা হলো, উনি ভারতের শত্রু হয়েছে নিজের মূর্খামির কারণে, গোঁড়ামির কারণে, একঘেয়েমির কারণে। এবং উনি চেয়েছিলেন, যেহেতু নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসে, উনি যে দেশ চালাতে 1000% ব্যর্থতা গ্রহণ করেছেন, অর্থাৎ উনি ধরেই নিয়েছেন যে আমি দেশ পরিচালনা করতে পারছি না, এখন আমার করণীয় কী? তো তখন উনি যখন সভায় বসেন, আলোচনা করেন, সবাই বলে যে এইভাবে আপনি গদিকে আটকাতে পারবেন না, গদিটা আটকাতে গেলে একটাই কাজ করতে হবে, ভারতের প্রতি ভালোবাসলে আর চলবে না, এখন আপনি যুদ্ধ লাগিয়ে দেন। আপনারা বলবেন যুদ্ধ লাগিয়ে দেন মানে কিভাবে? যুদ্ধটা হলো, যেহেতু ভারতবর্ষের মুসলমান, হিন্দু, অন্যান্য ধর্মাবলম্বী যে জাতিগুলো রয়েছে সবাই বসবাস করে, যদি এই যে ধর্ম যদি লাগাতে পারেন তাহলে আপনাকে আর এই গদি থেকে কেউ নামাতে পারবে না। তো যেহেতু ভারতবর্ষে হিন্দু বেশি, উনি এই কাজটাই ঠিক এই কাজটাই করলেন যাতে করে গদি ঠিক থাকে এবং ভারতবর্ষ এখন টিকুক না টিকুক এটা বড় কথা নয়, তার গদি যাতে টিকে এই জন্যে সে বুদ্ধি খেটে মুসলিমদের মধ্যে এবং হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে দিলেন, একটা যুদ্ধ বাঁধিয়ে দিলেন। তো প্রথমে যুদ্ধের সূচনা কিভাবে হয়? প্রথমে দেখা গেল যে মন্দিরে মন্দিরে গরুর মাংস পাওয়া গেল, এই মাংস পাওয়া গেল, কারা রাখছে? মুসলিমরা রাখছে। তো পরে যখন তদন্ত করে দেখা গেল যে দুইজন বোরকা পরিহিতা যুবক হিন্দুদের মন্দিরে গরুর মাংস রেখে দিলেন এবং তারা ছড়িয়ে দিলেন যে মুসলিমরা হিন্দুদের মন্দিরে এসে গরুর মাংস ছিটিয়ে দিয়েছেন। এই যে একটা ঝড় তুললেন, তোলার পর পরবর্তীতে সিসি ক্যামেরায় দেখা গেল যে যেই দুই যুবক বোরকা পরে মন্দিরে গিয়ে গরুর মাংস ছিটিয়ে দিয়েছেন, আদৌ তারা মুসলিম ছিল না, তারা হিন্দুরাই ছিল। অর্থাৎ তাদের সাজানো, হিন্দুরা গিয়েই নিজেরাই মাংস ছিটায়। আচ্ছা বলেন তো দেখি, মন্দিরে গরুর মাংস ছিটালে কি মন্দির মসজিদ হয়ে যাবে, নাকি মন্দির ভেঙে যাবে, নাকি মন্দির পাঁচতলা হয়ে যাবে, নাকি মন্দির মাটির নিচে ধসে যাবে, কোনটা? আসলে গরুর মাংস ছিটানোর মধ্যে কোনো কৃতিত্ব নাই। অতএব কোনো মুসলমান এই কাজ করবেই কেন? 600 টাকা 500 টাকা কেজি গরুর মাংস কিনে ওই মন্দিরে ছিটে দিবে, এমনটা তো হতে পারে না, তাই না? আর ওই কোথাও লেখা নেই আমাদের ধর্মে যে গরুর মাংস ছিটালে হিন্দুরা মুসলিম হয়ে যাবে। যে এবার আসি মূল কথায়। যখন তারা ধরা পড়লো, এখানেও যখন কাজ করলো না, তখন তারা কি করলো, গরুকে মা হিসাবে বরণ করে নিয়ে এটাকে তারা ঢাল হিসাবে ব্যবহার করলো। এই যে মাকে জবাই করতেছে, অর্থাৎ মুসলিমরা যেহেতু গরুর মাংস খায়, আপনি দেখবেন মুরগি খাচ্ছে, ছাগল খাচ্ছে, হিন্দুদের কোথাও বাধে না। আমার কথা হলো, যখন আমরা গরু খাই তখন হিন্দুদের বাধে কেন?
আসলে তাদেরও বাধে না। এটা একটা ইস্যুকে তৈরি করে একটা জিনিস, হিন্দুরা কিন্তু গরুর মাংস খেত এবং হিন্দুরা তাদের বইয়ে দেখাতে পারবে না যে গরুর মাংস খাওয়া যায় না, কেউ দেখাতে পারবে না। এই যে হিন্দুরা গোঁড়ামি করে, তখন বললে মুসলমানরা কেন কুরবানিতে গরুর মাংস জবাই করে, গরু আমাদের মা। গরু তোদের মা, গরুর পেট থেকে তোরা হসিস, এর একটা প্রমাণ দিতে পারবি? গরু যে তোদের একটা পশু যদি ভগবান হয়, চিন্তা করে দেখ তোদের আর আমাদের মধ্যে পার্থক্য। আমরা গরুর কলিজা খাই, মাংস খাই, আর তোরা গরুর মল খাস, গরুর মুত খাস। লেভেলটা দেখছিস পার্থক্যর? এই যে এইগুলো করে মুসলমান যখন রোজার দিন আসে, জোর করে পানি খাওয়ানো, যাতে করে রোজা রাখছে কিনা এটা ট্রাই করে দেখা, এবং কোনো মানুষ মুসলমানরা গরু জবাই করতে পারবে না। আশ্চর্যজনক বিষয় হলো সত্য, এই মাদের এরা গোপনে রাতের আধারে মেরে খুন করে এই গরুর মাংসগুলো বিক্রি করে। সারা পৃথিবীর বুকে যদি দেখা হয়, ভারত গরুর মাংস বিক্রির মধ্যে পঞ্চম নাম্বার স্থানে রয়েছে। তাহলে এই যে গরু তাদের মা, মুসলমানদের ভারতে খেতে দেয় না, রাতের আধারে সেই মাকেই বিক্রি করে দেয় অন্যান্য দেশে। এই ইস্যুগুলো, তারপরে যখন দেখছি এখানেও কাজ হচ্ছে না, তখন জয় শ্রীরাম নামে একটা উদ্ভট বাক্য নিয়ে আসে। জয় শ্রীরাম বলতে হবে, না বললে পিটানো হবে, মেরে ফেলা হবে। ইভেন কি তারা এই যে ভুল পথে পরিচালনা করলো, ভুল পথে নিজেরা পরিচালিত হচ্ছে। দেখা গেছে যে ট্রেনের মধ্যে দুইজন মুসলমানকে জয় শ্রীরাম বলেনি বলে পিটিয়ে হত্যা করলো, এবং তারা নিজেদের এই মূর্খামি, অহংকার এগুলো একবার প্রকাশ করলো ফলাওভাবে। জয় শ্রীরাম বললে বাঁচবে, না বললে বাঁচবে না। এই যে তাদের একঘেয়েমি, মূর্খামি করা এবং অহংকার, দাম্ভিকতা একটা সময় তাদেরকে শেষ পর্যায়ে নিয়ে যাচ্ছে। তো তারপরে এইরকম ধর্ম, হিন্দু, কিছু কিছু হিন্দু আছে উগ্র হিন্দু, তারা তাকে ফুল সাপোর্ট করলো, যাক আমরা তো অনেক কিছু পেয়ে গেছি। আবার কিছু কিছু উগ্র মানে হিন্দু আছে যারা এই যে মুসলমানদের বাড়িঘর আসামে ভাঙা হচ্ছে, এই বাড়িঘর তারা পাবে এই লোভে, মানে চিন্তা করে দেখেন, আমরা গরুর মাংস খাই দেখতে পাস না, ভালো কথা, তাহলে আমাদের জায়গা জমি কেন নিচ্ছিস, তাহলে আমাদের বাড়িঘর কেন ভাঙচুর করছিস? এই যে মানে প্রকাশ্যে দিবালোকে 50,000 উপরে বাড়িঘর ভেঙে দেওয়া, মাইকে আজান নিষিদ্ধ করা এবং উগ্রবাদী হিন্দু তার সাথে তাল মিলিয়ে চলা। এখন যদি এই পৃথিবীতে বলা হয় কোন জাতি সবচেয়ে বেশি খারাপ, তাহলে হিন্দু জাতির নাম 1 নম্বর আসবে। এই হিন্দুরা এত খারাপ হয়ে গেছে যা বলার মতো না। তারা প্রকাশ্যে মিথ্যা কথা বলে। ইভেন কি আমরা বাংলাদেশি হিন্দুদের এত ভালোবাসি, তবুও তাদের অন্তর পড়ে থাকে ভারতে গিয়ে। এবং ভারতের হিন্দুরা মিথ্যাচার করে কি, বাংলাদেশে হিন্দুরা নাকি শান্তিতে নাই, আমরা নাকি তাদের মারধর করতেছি। আমরা যদি বলি যে তোমরা এসে দেখে যাও এবং প্রমাণ করে যাও যে আমরা তাদের মারধর করছি, তখন কিন্তু তারা আর কথা বলে না, নীরব থাকে। কারণ তারাও জানে ভারতের চেয়েও বেশি নিরাপদে আছে বাংলাদেশের হিন্দুরা। এই যে একটা দুই ইয়ার মধ্যে ধর্মযুদ্ধ লাগাইছে মোদি, মদনা মোদি, মনে করছে এই ঘুটাঘুরানি যে হয়তো এই যুদ্ধ লাগিয়ে আমি একবারে পার পেয়ে গেলাম। এই মদনা মোদি, আজ হলেও মদনা মোদিকে পালাতে হবে, কাল হলেও পালাতে হবে। আজ যে ভারতবর্ষের যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন কিন্তু এখন মোদিকে তিলে তিলে খাবে। এই যে মুসলমানদের মারা, মুসলমানদের অত্যাচার করা, বাড়িঘর ভেঙে দেওয়া, আজান ভেঙে দেওয়া, এই যে একটা একের পর এক মুসলমানদের সাথে অন্যায় করা, অত্যাচার করা, নির্যাতন করা এবং জঘন্যতম বাজে বাজে কাজে লিপ্ত হওয়া, এর ফল মোদিকে এমনভাবে ভোগ করতে হবে যে মোদি নিজের প্রাণ বের মানে করতে চাইবে, কিন্তু প্রাণ বের হবে না, এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এবার বলি, এই যে ভারতবর্ষের একটা আন্দোলন, এগুলো কি হতো? যখন নির্যাতনের শেষ পর্যায়ে গেছে, যখন মানুষ আর সহ্য করতে পারছে না, মানুষের যখন অতিষ্ঠ হয়ে গেছে এই স্বৈরা শাসক এই মোদি থেকে, তখন মানুষ রাস্তায় আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। আপনারা দেখেন, এই মোদি কত বড় মূর্খ হলে, এই চাওয়ালা মানে কত বড় মূর্খ হলে এই কাজ করে। এখন আবার তারা কি করছে, তার দেশের মধ্যে যুদ্ধ করছে। যেহেতু পাকিস্তানের যুদ্ধ করতে পারেনি, পেরে উঠতে পারেনি, পাকিস্তান হান্দায়া দিছে, আমেরিকার সাথেও পারছে না, কোনো দেশের সাথে পারছে না, তখন বাংলাদেশের সাথেও যে সরাসরি যুদ্ধ করবে সেই ক্ষমতাও মোদির হচ্ছে না। ভয়ে হাঁটু পা কাঁপতেছে যে না জানি এবার কি হয়। সবাই মিলে যদি পেদানি দেয় মোদিকে, তখন মোদি কোথায় পালাবে? কারণ বাংলাদেশ ছাড়া তো মোদির পালানোর আর কোনো জায়গা নেই। তখন বাধ্য হয়ে পুশিন নামে একটা রেওয়াজ চালু করলো। অর্থাৎ এই যে যেই মানুষগুলোকে তারা বাংলাদেশি না, জন্ম ভারতে, তারপরেও বাংলায় কথা বলছে বলে তাদেরকে বাংলাদেশে পাঠানো দিচ্ছে, পাঠিয়ে দিচ্ছে। কেন দিচ্ছে? এটা বোঝাচ্ছে মোদি যে আমরা কোনো দেশকে ছাড় দেই না। আদৌ কি কোনো দেশকে ছাড় দেই না মোদি বুঝাচ্ছে। আদৌ কি ভারতকে কোনো দেশ মানে? আপনারা দেখান তো, একটা দেশ দেখান যে ভারতের বন্ধু বা ভারতকে মানে বা ভারতকে শ্রদ্ধা করে, একটা দেশ দেখান এই পৃথিবীর বুকে। হিন্দুদের যে কার্যকলাপ, যে বাজে কার্যকলাপ শুরু করছে, মানে কি বলবো, এই নেংটিরা যত রকম বাজে কার্যক্রম শুরু করছে, এদেরকে কেউ ভালোবাসবে না। একটা বন্ধু দেশ, এই নেংটিদের পাশে একটা বন্ধু দেশ আছে, আপনারা দেখান, দেখে আমিও দেখতে চাই।